নমস্কার বন্ধুরা, আজ জুলাই মাসের 27 তারিখ।
মশার ডিম পাড়তে পারে, এখান থেকেও ডেঙ্গু হতে পারে।
আজ আমরা একটি সাফাই অভিযান ও সচেতনতা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, যেখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান মহাশয়।
তাই মানুষকে বলছে আস্তে আস্তে। তো আজকে সেই হিসাবে বিশেষ পরিষ্কার অভিযান একটা করতে বলেছে, সাফাই অভিযান। আমরা সকলে মিলে একসাথে প্রতীকী আজকে একসাথে মিলে এই গ্রাম পঞ্চায়েত চত্বরে যেটুকু ময়লা আছে আমরা সকলে মিলে একসাথে প্রচার একটু নেমে, আমাদের স্টাফরাও আসবেন, আপনারা সকলে যাবেন কয়েক মুহূর্তের জন্য। এক্ষুনি আমরা এখানটা একটু প্রতীকী এ করব, মানুষের কাছে আমরা এটা তুলে ধরতে চাইছি। এইটা শুধুমাত্র দেখানোর জন্য নয়, ছবি তোলার জন্য নয়, এটাকে সারা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিতে হবে, যেটা ফ্রাইডে প্রতি সপ্তাহে পালন করার নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটা আপনারা প্রত্যেকে পালন করবেন। কারণ প্রতি সপ্তাহে যদি একটা দিন আমরা আমাদের বাড়ির চারপাশ, আমাদের সোসাইটি, আমরা যে জায়গায় কর্মস্থল, সে ICDS হোক, প্রাইমারি হোক, স্বাস্থ্যকেন্দ্র হোক, সেই জায়গাটাকে আমরা নিজেরা পরিষ্কার করে ফেলি এবং আমরা প্রত্যেকে নিজের বাড়িটাকে পরিষ্কার করে ফেলি, তাহলে দেখা যাবে আমরা প্রত্যেকে যদি বাড়িটা পরিষ্কার করতে পারি, তাহলে আমাদের দেখা দেখি আমাদের পাশাপাশি প্রতিবেশীকেও আমরা গসিপ করতে থাকি। গসিপ করতে থাকি মানে যেটা বলবো সেটা প্রত্যেককেই বলবো যে প্রতি শুক্রবার দিদি আপনার বাড়িটা পরিষ্কার করুন।
নমস্কার বন্ধুরা, সাফাই অভিযান কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। সবাই লাইন হয়ে দাঁড়াও তো, সবাই লাইন হয়ে দাঁড়াও, লাইন হয়ে দাঁড়ানো, লাইন হয়ে দাঁড়াও, দাঁড়াও।
এই সবাই একদিকে এসো না, দিদিকে পাঠাই
পাঠাও।
এই নমিতা, আরো দূরে যাও তুমি, সেখান দিয়ে যাও, যেতে ঝাঁটাচ্ছে ঝাঁটার বাইরে যাও।
আপনি টার্মটা চেঞ্জ করে দিন না। আপনারা বাড়িতে কি পরিষ্কার করেন না? কাজের কিসের নেই?
আরে বাসন্তী একটু শুকিয়ে দে না,
এই দাঁড়াও না।
আমাদেরকে ছাড়বো, দেখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।